আজকের স্কিন কেয়ারটা স্পেশালি সান ট্যানের জন্য। আজকে স্কিন কেয়ারটা যখন আমি করলাম, এই যে একটা অসাধারণ ফেস প্যাক আমি বানিয়ে ইউজ করলাম, তার রেজাল্টটা কিন্তু কিছুটা এইরকম ছিল। দেখো বন্ধুরা, ফার্স্ট ওয়াশের থেকে কিন্তু তোমরা এর থেকে বেশি কোনো কিছু এক্সপেক্ট করতে পারবে না। এটা বানানোর জন্য আমাদের খুব সহজ একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে চালের গুঁড়ো। পরিমাণ মতো নিতে হবে, যদি হাতে পায়ে ব্যবহার করো তাহলে একটু বেশি। এটাকে আমি কাঁচা দুধ দিয়ে গুলে নিচ্ছি। দুধের পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবে, কারণ এটা কিন্তু খুব বেশি টাইট হবে না। এই চালের গুঁড়োর মধ্যে মাত্র দুটো থেকে তিনটে জিনিস মিশিয়ে এত সুন্দর একটা রেমেডি আজকে তৈরি করলাম। প্রথম ওয়াশেই একটা ভালো এফেক্ট দেখতে পেলাম। এক চিমটে কস্তুরি হলুদের মধ্যে দিয়ে পুরোটাকে গুলে নিচ্ছি। এবার একে একে বলি, কস্তুরি হলুদের মধ্যে বা হলুদের মধ্যে আছে anti bacterial property, anti fungal property, যেটা স্কিনের ওপর থেকে ব্যাকটেরিয়া ফরমেশান, পিম্পল এগুলো সমস্ত কিছু হতে কিন্তু দূর করে। এরপর এর মধ্যে যে দিয়েছি চালের গুঁড়ো, যেটা মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা কিন্তু এক্সফলিয়েশন করে। লাস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম তেল। বাদাম তেল যদি তোমরা ব্যবহার করতে না চাও তাহলে কিন্তু নারকোল তেলও ব্যবহার করতে পারো। প্রথমে আমার স্কিনটার কিছুটা এইরকম অবস্থা ছিল, এটা আমি একেবারে রোদ থেকে ঘুরে এসে তারপর এটা অ্যাপ্লাই করেছি, যাতে তোমাদের একদম অরিজিনাল ব্যাপারটা দেখাতে পারি। দুধ দিয়ে পুরো জিনিসটা গুলেছি, কারণ দুধের মধ্যে থাকে হোয়াইটনিং প্রপার্টি, স্কিনকে ময়শ্চারাইজ করে, নরম তুলতুলে করে তোলে। তবে একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু কোনো রেমেডি যদি ব্যবহার করো, সেই রেমেডিটা একবার ব্যবহার করে একটা রেজাল্ট পেলে ছেড়ে দিলে সেটা কিন্তু হয় না। অন্তত সপ্তাহে দুবার এটা ব্যবহার করতেই হবে। কালারটা দেখেছো কতটা অ্যাট্রাকটিভ এসছে, মানে ব্যবহার করলেই মনে হয় এটা ধোয়ার পরে নিশ্চয়ই কিছু ভালো রেজাল্ট আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছ এটা আমি পুরো ফেসে ইভেনলি অ্যাপ্লাই করেছি। চালের গুঁড়োর মধ্যে থাকে এক্সফলিয়েশন প্রপার্টি, যেটা কিন্তু স্কিনের ওপর থেকে এক্সট্রা ডিপোজিটসগুলোকে দূর করে। 5 থেকে 7 মিনিটের মধ্যে ঠিক এইভাবে ড্রাই হয়ে যায়। আর তারপর যখন ওয়াশ করে এলাম, রেজাল্টটা কিছুটা এইরকম ছিল। পাশে আগের যে ক্লিপটা সেটাও তোমরা দেখতে পাচ্ছ। হলুদের মধ্যে থাকে স্কিন ব্রাইটনিং প্রপার্টিও, যেটা কিন্তু সানট্যানটা দূর করে। যেই জন্য যে কোনো উপটান জাতীয় প্রোডাক্ট তৈরি করার সময় হলুদটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট হিসাবে ব্যবহার হয়। খুব সহজ একটা উপায়, আর প্রতিটা জিনিস আমাদের ঘরের মধ্যে অ্যাভেলেবেল থাকে, সেই জন্য বলছি তোমরা অবশ্যই এটা বানিয়ে এই গরমকালে রৌদ্রের থেকে এসে ব্যবহার করে রেজাল্টটা অবশ্যই একবার চেক করে নিও।